বেশ, আজকে আমরা প্রথমে কি করব, কিছু static gk করব, ঠিক আছে?
হ্যাঁ।
কিছু static gk করব। তো static gk বেশি বড় ভিডিও করবো না, তাড়াতাড়ি পারবি অ্যান্সারগুলো, পারলে বলবি। বেশ, দেখ, ইন্ডিয়ার প্রথম ন্যাশনাল কংগ্রেসের সভাপতি কে ছিলেন? কংগ্রেসের সভাপতি উমেশচন্দ্র ব্যানার্জি।
উমেশচন্দ্র ব্যানার্জি।
বেশ, নেক্সট, ফার্স্ট ইন্ডিয়ান মানে কে আইসিএস পরীক্ষায় পাস করেছিল, অফিসার নয়, পাস করেছিল শুধু?
সুরেন্দ্রনাথ ব্যানার্জি।
সুরেন্দ্রনাথ ব্যানার্জি।
সুরেন্দ্রনাথ, Very good.
ব্যানার্জি।
আর যদি বলা হয় প্রথম অফিসার কে হয়েছিল আইসিএস?
ওই সুরেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর।
সত্যেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ ঠাকুর।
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 বেশ, এই আইসিএস, আইসিএস মানে কি ইন্ডিয়ান সিভিল সার্ভিস, এখন তো IAS হয়ে গেছে, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস।
Civil service. হুম হুম হুম।
বেশ, নেক্সট কোশ্চেন। বেশ, বলতো এই সুভাষচন্দ্র বোস কত র্যাঙ্ক করেছিল আইসিএস এ?
ফোর।
ফোর্থ র্যাঙ্ক করেছিল। বেশ, প্রথম কোন মহাকাশচারী আমাদের ভারতবর্ষে, এগুলো যাই বলো ভারতবর্ষে, প্রথম মহাকাশচারী ভারতবর্ষে কে গিয়েছিলেন,
হুম।
রাকেশ শর্মা।
কত সালে বল?
1884।
1800, Very good.
84।
1984।
আচ্ছা আচ্ছা, 1984, ও 1884 কেন বলছি, 1984। বেশ, নেক্সট, প্রথম কে, আচ্ছা বেশ, নেক্সট কোশ্চেন, প্রথম কমান্ডার ইন চিফ কে ছিল?
K M Cariappa.
K M commander in chief ছিল। বেশ, প্রথম কে ইন্টারন্যাশনাল কোর্ট, আমাদের যে নেদারল্যান্ডের হেগ শহরে আছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, ওর প্রথম আমাদের ভারতীয় কে জাজ ছিলেন কে?
নাগেন্দ্র
Nagendranath
Sarbadhikari, Nagendranath Sarbadhikari.
Sarbadhikari, Nagendranath Sharma.
Next question, ইন্ডিয়ার প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম বল আর উপরাষ্ট্রপতির নাম বল।
ও জাকির হোসেন,
Zakir Hossain.
Zakir Hossain, দুটোই হচ্ছে,
doctor Zakir Hossain.
Zakir Hossain.
হ্যাঁ প্রথমটাও, হ্যাঁ
উনি এবার কেবিনে মারা যান, নিজের কেবিনে মারা যান
K B
হ্যাঁ হ্যাঁ, জাকির মানে কে কোন রাষ্ট্রপতি তার পদে থাকাকালীন মারা যান, এই জাকির হোসেন।
রাষ্ট্রপতি থাকাকালে।
Zakir Hossain.
Next, ভারতের প্রথম লোকসভা স্পিকার কে ছিল?
লোকসভা স্পিকার জেবি মাভালাঙ্কার,
জিবি মাভালাঙ্কার,
জিবি মাওলাঙ্কার। রাহুল বলতে পারছিস না, বল। বেশ, তারপরে প্রথম এডুকেশন মিনিস্টার বা শিক্ষামন্ত্রী প্রথম কে ছিল আমাদের?
মৌলানা আবুল কালাম আজাদ,
Azad.
মৌলানা আবুল কালাম।
Azad.
বেশ, যারা ভিডিওটা দেখছো কমেন্টে জানাও তো মৌলানা আবুল কালাম আজাদ কোন দেশের লোক ছিল। নেক্সট, প্রথম আমাদের হোম মিনিস্টার বা উপপ্রধানমন্ত্রী কে ছিলেন?
Sardar Vallabhbhai Patel,
Patel.
Iron man Sardar Vallabhbhai
Iron man,
Patel.
Patel. Next, এই ইন্ডিয়ার প্রথম এয়ার চিফ কে ছিল? মানে এয়ার চিফ মানে কি ওই বায়ুসেনার প্রধান কে ছিল?
বায়ুসেনা সুকুমার সেন, এটা না সরি Subrata,
Subrata
হ্যাঁ, সুব্রত কি?
সুব্রত Mukherjee.
Subrata Mukherjee, Air marshal Subrata Mukherjee.
Mukherjee.
আর এটা সুকুমার সেনটা হচ্ছে election.
আরে তুই কি বললি, কি নামটা? Election commissioner ছিল না?
Election commission.
হ্যাঁ। ইন্ডিয়ার প্রথম অ্যাটমিক রিঅ্যাক্টরের নাম কি? অ্যাটমিক রিঅ্যাক্টর 1956-তে, তাও বল দিলাম। Atomic reactor Apsara, very
Apsara,
Apsara.
good, Apsara.
Apsara.
ভারতবর্ষের প্রথম কে ওই ইয়ে প্রাইজটার নাম কি রে? ভারতবর্ষের প্রথম কে পরমবীর চক্র পেয়েছিল?
Major Somnath Sharma.
Major Sharma.
Major Somnath Sharma.
Sharma.
Next, ভারতবর্ষের প্রথম সাবমেরিনের নাম বল।
আইএনএস চক্র।
না, আইএনএস চক্র নয়, আইএনএস কালভারি ভারতবর্ষের প্রথম সাবমেরিন। কিন্তু ভারতবর্ষের প্রথম এয়ারক্রাফট যদি ক্যারিয়ার বলে, এয়ারক্রাফট ক্যারিয়ার বুঝিস?
হ্যাঁ।
এয়ারক্রাফট ক্যারিয়ার যদি বলে তাহলে আইএনএস বিক্রান্ত।
বিক্রান্ত।
কিন্তু আর যদি বলে ভারতবর্ষের প্রথম সাবমেরিন যেটা নিউক্লিয়ার সাবমেরিন, নিউক্লিয়ারে চলতো, সেই সাবমেরিনটার নাম হচ্ছে আইএনএস চক্র। ওইটা হচ্ছে আইএনএস চক্র। নেক্সট, ভারতবর্ষের প্রথম, ওটা বললাম এয়ারক্রাফট ক্যারিয়ারটা বললাম আইএনএস বিক্রান্ত।
বিক্রান্ত।
ভারতবর্ষে প্রথম কোন চাইনিজ এসেছিল, চাইনিজ পিলগ্রিমস বা তীর্থযাত্রী যাকে বলা হয়, কে?
হিয়েনসাং।
ফাহিয়েন, হিয়েনসাং নয়, ফাহিয়েন। নেক্সট নেক্সট কোশ্চেন করে, হ্যাঁ, ইন্ডিয়ার প্রথম মিসাইলের নাম বল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন।
চন্দ্রকুমার।
ইন্ডিয়ার প্রথম মিসাইল?
পৃথ্বী।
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 পৃথ্বী। নেক্সট, ইন্ডিয়ার প্রথম নিউক্লিয়ার সেন্টার, নিউক্লিয়ার সেন্টার কে?
তারাপুর।
তারাপুর, ভেরি গুড, মহারাষ্ট্র নাকি?
মহারাষ্ট্রের তারাপুর।
হ্যাঁ। প্রথম ভারতীয় যিনি রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেয়েছিল 1958 সালে?
আচার্য বিনোবা ভাবে।
আচার্য এই বলতো রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড কোন দেশ দেয়?
বিনোবা ভাবে।
ফিলিপিন সরকার। ফিলিপিনের রাজধানী কি?
মানিলা।
মানিলাতে আমাদের এডিবি ব্যাংকের হেডকোয়ার্টার।
এডিবি ব্যাংকের হেডকোয়ার্টার, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক।
আর আমাদের এই ধানের গবেষণা কেন্দ্র আছে। আর গমের কোথায় আছে?
পুসা।
মেক্সিকো।
আচ্ছা।
না, মেক্সিকো।
মেক্সিকোতে আছে গমের। আর আমাদের ভারতবর্ষে বললে ধানের আছে কটকে, গমের আছে দিল্লি পুসাই।
পুসাতে।
পুষা।
নেক্সট, প্রথম ওপেন ইউনিভার্সিটি কোনটা? প্রথম open university?
আচ্ছা, doctor B R Ambedkar.
Doctor B R Ambedkar open university, যেটা তেলেঙ্গানাতে ছিল। বেশ, এই যে এই আগেটা বলে আচার্য বিনোবা ভাবে পেয়েছিল রামন ম্যাগসেসে, রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ডটা স্থাপিত হয়েছে 1957-তে, ও পেয়েছিল 1900, দেওয়া শুরু হয়েছিল কিন্তু 1958 থেকে দেওয়া শুরু হয়েছিল। নেক্সট কোশ্চেন, ইন্ডিয়ার প্রথম মুসলিম মানে যে কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কে?
মৌলানা আবুল বদরুদ্দিন তৈয়বজি।
বদরুদ্দিন। হ্যাঁ, বদরুদ্দিন তৈয়বজি। প্রথম ইলেকশন কমিশনার কে ছিল ইন্ডিয়ার?
সুকুমার সেন।
এগুলো খুব সহজ কোশ্চেন, কিন্তু শুধু একবার শুনলেই হবে, সহজ কোশ্চেন। বেশ, প্রথম ইনকলাব জিন্দাবাদ প্রথম কে বলেছিল ইনকলাব জিন্দাবাদ?
মৌলানা হাসরাত মোহানি।
মৌলানা হাসরাত মোহানি। এটা কিন্তু ভগৎ সিং নয়, অপশনে না থাকলে তখন কিন্তু ভগৎ সিং, কিন্তু এটা বলেছিল।
ইনকলাব জিন্দাবাদ হচ্ছে বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লবী দীর্ঘজীবী হোক।
না, এটা মানে আমি জানি না, হয়তো এরকমই বিপ্লব বেশ।
অর্থ দীর্ঘজীবী হোক।
আর এই যে লাল সালামটা, লাল সালাম এটা কিন্তু কোথা থেকে এসেছিল?
কমরেডদের।
কমরেড, এই পশ্চিমবঙ্গ থেকে কিন্তু নকশালের কিন্তু জন্ম পশ্চিমবঙ্গ থেকে। নেক্সট, ইন্ডিয়ার প্রথম পাইলটের নাম কি? ইন্ডিয়ার প্রথম পাইলটের নাম কি?
ইন্ডিয়ার
জেআরডি বিড়লা রে, জেআরডি বিড়লা।
বিড়লা।
বেশ, এই প্রথম নন ইন্ডিয়ান মানে ভারতীয় নয়, নোবেল বলছি, ভারতরত্ন পেয়েছিল কে?
খান আব্দুল গাফফার খান।
খান আব্দুল গাফফার খান। ওকে লাল কুর্তা বাহিনীর নেতা বলা হয় ওকে।
সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী নামে পরিচিত।
হ্যাঁ, ভারতবর্ষের প্রথম পোস্ট মানে ব্যাংক, পোস্ট অফিস কোথায় ওপেন হয়েছিল?
কলকাতা।
মানে প্রথম ভারতবর্ষের পোস্ট অফিস হচ্ছে কলকাতা।
কলকাতা।
1854 স্থাপনা।
কি কিসের কাজ স্থাপনা?
ওই পোস্ট
না তো, কোথায় বললাম 1854?
পড়ছিলাম না আমার বই।
কলকাতায় স্থাপন হয়েছে 1727-এ, 1727। ইন্ডিয়ার প্রথম প্রাইম মিনিস্টার যে রিজাইন করেছিল কে? যে রিজাইন দিয়েছিল কোন প্রধানমন্ত্রী রিজাইন দিয়েছিল তার পদ থেকে?
মোরারজি দেশাই।
ভারতবর্ষের সব থেকে বৃদ্ধ প্রধানমন্ত্রী ওই। আর ভারতবর্ষের সব থেকে ইয়াং প্রধানমন্ত্রী কে?
এই
রাজীব গান্ধী।
রাজীব গান্ধী ছিল। বেশ, নেক্সট,
54 তো।
ভারতবর্ষের প্রথম কে অস্কার পুরস্কার পেয়েছিল? একটা মেয়ে পেয়েছিল,
ভানু আথাইয়া।
ভারত।
ভানু আথাইয়া। বেশ, হ্যাঁ
ড্রেসআপের জন্য মহাত্মা গান্ধী।
বেশ, এই কটাই ছিল, আর বেশি বড় করবো না ভিডিওটা, এই কটাই ছিল।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও। বেশ, thank you.